Everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে রান্নাঘর থেকেই সকালটা শুরু করলাম। চলো রান্না করি, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তোমাদের দাদাভাই নিয়ে এসছে দেখো শোল মাছ। এই শোল মাছটা তোমাদের দাদাভাই আর আমার ছেলে খাবে, কারণ আমি এই মাছ খাই না। আর এদিকে হচ্ছে ভেজিটেবিল সব কাটা হয়ে গেছে। আর আমার জন্য নিয়ে এসেছে দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ছেচকি রান্না করবো। কালকেও খেয়েছি, আজকেও খাবো।
যতক্ষণ না পয়লা বৈশাখ আসছে ততক্ষণ আমার কিন্তু পার্সেল আসতেই থাকবে, কারণ টুকি নাকি অনেক কিছুই আমি অর্ডার করেছি। যেহেতু এবার সেলের মার্কেটে আমি কিচ্ছু কিনতে যাইনি, আমার কোনো কিছু সুতোটাও কিনিনি সেলের মার্কেট থেকে। কি বলতো, ওই ভিড় ভাট্টাতে যাওয়া, তারপরে কি বলতো এখন ফেসবুকে আমাকে এতটা সময় দিতে হয়, সেই কারণের জন্য সেলের মার্কেটে যাওয়া মানেই কিন্তু আমার সমস্যা। জোগাড় বাগ তো শুনবে না, টাইম না দিলেই সবুজটা লাল হয়ে যাবে। সেই কারণের জন্যই সব অনলাইনেই অর্ডার করেছি। তাই টুকটুক করে প্রতিদিনই আসতে থাকে। আর এই গলারটা এসেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর অক্সিডাইসের জিনিস পরতে আমার ভীষণ ভালো লাগে, তো এটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এদিকে তোমাদের তো সবজি দেখাতেই ভুলে গেছি। আজকে সবজি নিয়ে এসেছে গন্ধরাজ লেবু, পাতি লেবু, আমলকি, শসা, আর হচ্ছে আগের দিন গাজর নিয়ে এসেছিলো তোমরা দেখেছো, আজকে বিট নিয়ে এসেছে। এগুলো দিয়ে হচ্ছে জুস হবে। তোমাদের দাদাভাই আনতে চাইছিল না, যেহেতু শুকিয়ে যায় মানে নষ্ট হয়, সেই কারণের জন্য আমি বলছি না না করবো প্রতিদিন। আর এদিকে কুমড়োটা তো তোমাদেরকে বললামই যে আমি কুমড়ো ছেচকি খাবো, আগের দিন ভালো লেগেছে, ছেলেও বলছিল যে মা আর একটু বেশি করে করবে, তাই তোমার দাদাভাই আবার কুমড়ো আর চিংড়ি মাছই আমাকে এনে দিয়েছে। আর এখানে দেখো মাছ ভাজার অল্প একটু তেল ছিল, তার মধ্যেই ভেজিটেবিলটা দিয়ে দিলাম, যেহেতু তোমাদের দাদাভাই একদম তেল খেতে চায় না, বলেছে সাদা মাটা রান্না করবে, তাই ওইটুকু তেলেই সবজিগুলো।
চলো আমার পার্সেল এসে গেছে একটা,
হ্যালো হ্যালো, মাছের ডিম
ফাইনালি
আমরা খেতে বসে গেছি।
খেতে বসে গেছে।
আর আজকে রান্না হয়েছে শোল মাছ। তুমি তো খাবে না সনটাই খাবে তুমি?
আমার রান্না এখনো হচ্ছে গো, দেরি হয়ে গেছে না গো, আমার রান্না এখনো কমপ্লিট হয়নি।
তুমি খাও বাবা।
আমি খাচ্ছি।
একটু সবজি খেয়েছো বাবা?
হুম।
দেখেছো আমার
কই খেয়েছো বাবা?
হ্যাঁ, তো বললাম ডিম খাচ্ছি।
ছেলের আমার ছেলের একটা বন্ডিং শোনো, এটা আমি তোমাদেরকে না বললে আমি পারবো না।
না, আমার পাত থেকেও দেবো, দাঁড়াও।
কি বলো তো, আমার ছেলে দেখবে কোনো কিছু ফাস্টফুড খেলে দিতে চায় না, এই করে সেই করে, যাই হোক ওটা ক্যামেরার মানে ক্যামেরার সামনে ওরকম করে, কিন্তু দেয়, আলটিমেটলিও দেয়।
না, একটু সবজি নাও,
কিন্তু একটা জিনিস শোনো,
ঝোল দেবো?
হ্যাঁ, ডিম দাও, ডিম।
ওর একটা জিনিস খুব ভালো, এটা কি বলো তো, তোমার মানে দাদা ভাইয়ের মধ্যেও ছিল, দাদা ভাইয়ের বাবা করতো, দাদা ভাই করতো, আমার ছেলেও শিখেছে, ওটা কিন্তু শিখাইনি হাতে ধরে। সেটা হচ্ছে কি বলতো, কোনো একটা মাছ খাচ্ছে তো, এবার ধরো মাছ সব মাছেই ডিম রয়েছে, এবার সেই ডিমটা সবাই সবাই সব ডিম খায় আমরা, মানে সবার মাছে ডিম আছে,
ডিমগুলো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তা আমার পাতে আছে, আমি দিচ্ছি, ঠিক আছে?
বাস বাস বাস, আর লাগবে না।
কিন্তু যতই সবার মাছে ডিম থাকুক কিন্তু আমার হ্যাঁ হ্যাঁ যার হ্যাঁ
এটা আমাদের প্রথম থেকে নিয়ম যে ভাগে ভাগে যোগে খাবো, অল্প থাকলেও ভাগে যোগে খাবো, এটা হচ্ছে ব্যাপার।
যার পাতেই ডিমটা পড়ে সেই
একটুখানি শোল মাছটা ডিম ছিল, দিয়েছি গোটা একটা, আমাকে আবার হাফ দিয়ে দিয়েছে।
হুম না আমি খাই না।
তুমি খাবে?
ওর ভালো জিনিসটা খেতেই তো শেখোনি।
থাক থাক থাক, ওই ডিমটা কি বলো তো, ওই ছেলে, আমার ছেলে দেখে, বাবা যদি নাও থাকে তাও ভেঙে রাখবে, তোমার দাদাভাইও তাই, যদি ছেলে না থাকে ভেঙে রাখবে, ঠিক আছে?
থাক থাক। হ্যাঁ বিনস
এই হচ্ছে ব্যাপার।
একদম তাই।
তো চলো যাই হোক, অনেক কথাই বললাম, আর আজকে ব্লগটা খুব একটা বড় করছি না, আবার দেখা হবে।
নেক্সট কোনো ব্লগে।
আজকের মতো tata, bye bye.
Tata.